এই জায়গাটা শম্ভুর কেনা সম্পত্তি। এই আমাদের চোদ্দো নম্বর ওয়ার্ডের ড্রেনের মাটিগুলো সব নিজের জমিতে ফ্লাপ করছে শম্ভু সাউ। এই যে তার নমুনা ভ্যানবালা, এগুলো এরা ভর্তি করেছে। এরা বলছে তোরা এই কটা ভ্যান নিয়ে এলি প্রথম? এবার এর আগে ক গাড়ি ফেলেছিস এখানে সকালে?
এ গাড়ি এখানে এখানে এলে এর আগে ফেলিনি আমি।
তাহলে এই মালগুলো কারা ফেলেছে?
বলছি তো আমার ওরা এসে ফেলিনি, আমরা এই এখানে এসে ধরলাম এটা।
তোরা এগুলো ফেললি?
না, ওইটা আমার ফেলিনি।
দেখাবি একটা আমরা চিটিংবাজ দেখাবি তো একবার, দেখাবি একবার, হ্যাঁ দেখাবি।
জমি ভাঙন চিটিংবাজি করে বেড়ায়, বন্ধ করে দিয়েছি বলে এখন প্রতিশোধ নিচ্ছে, উন্নয়নে আঘাত করছে।
এটা উন্নয়ন হচ্ছে, এই যে উন্নয়ন হচ্ছে, এটা উন্নয়ন হচ্ছে, দেখো এটা উন্নয়ন, এটা উন্নয়ন হচ্ছে,
চিটিং
আরে চলুন না।
তৃণমূল কংগ্রেস থেকে ঘর দেওয়া হয়েছে, এরা চিটিংবাজ, এলাকার উন্নয়ন আঘাত করতে এসছে।
এটা উন্নয়ন হচ্ছে, হ্যাঁ এটা উন্নয়ন হচ্ছে, এটা উন্নয়ন হচ্ছে, হ্যাঁ এটা ওর বাবার টাকায় ঘর দিয়েছে আমাকে, ওর ওর বাবার টাকায় ঘর দিয়েছে আমাকে।
এরা হচ্ছে চিটিংবাজ, এরা হচ্ছে চিটিংবাজ,
হ্যাঁ এটা উন্নয়ন করছে, দেখুন নিজের জমি ভর্তি ভর্তি হচ্ছে পৌরসভা মাটি দিয়ে,
এরা হচ্ছে চিটিংবাজ।
পৌরসভা মাটিতে নিজের জমি ভর করছে চিটিংবাজ।
এরা জমি হাঙর, এলাকায় জমি জায়গা হাঙরগিরি বন্ধ করে দিয়েছি, লোকের জমি অন্যায় করে বন্ধ করে দিয়েছি,
হ্যাঁ আমাদের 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 আমাকে বন্ধ করেছে, কত ক্ষমতা ওর নেতা হয়ে গেছে ডানকুনির।
জমি হাঙর এরা।
হ্যাঁ
চল যা, এখানে সবাই সরে যাবো বলেছি, সরে যাবো এখান থেকে তোকে আমি।
তুই যা। কাকে?